এসেছে তাফসীর কোরআন মাহফিল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ মাঠে অনুষ্ঠিতব্য বিশাল তাফসিরুল মাহফিল উপলক্ষে যে অসংখ্য মানুষ এখানে আসবেন, দর্শনার্থী আসবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অজুখানার ব্যবস্থা করা হয়েছে। এই ধরনের অনেকগুলো অজুখানার ব্যবস্থা করা হয়েছে, মানুষ এখানে দাঁড়াবে এবং পানির ব্যবস্থা আছে, তারা অজু করতে পারবে। ঠিক পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এক্সিট রুট, তার মানে আমরা চাইলে সহজে যে মানুষ ঢোকা এবং বের হওয়ার বিভিন্ন রকম পকেট গেটও রাখা হয়েছে। অতএব এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। যারা এখানে আসবেন, নামাজ পড়ার জন্য অজু করবেন, তারা এই ধরনের ট্যাপ রেডি করা হয়েছে, অসংখ্য ট্যাপ, এখান থেকে অজু করতে পারবেন। এবং এর পাশাপাশি টয়লেট রাখা হয়েছে, যেখান থেকে ইস্তেঞ্জা করতে পারবে, টয়লেট ব্যবহার করতে পারবে। এবং এটা পুরুষ এবং মহিলাদের জন্য সেপারেট, যেখানে মহিলা প্যান্ডেল সেখানে মহিলাদের জন্য ঠিক একই ধরনের অজুখানা, টয়লেট। এইখানে বড় মাঠটাতে পুরুষরাই বসবে, তো পুরুষদের জন্য এখানে অজুখানা এবং হচ্ছে আলাদা করে টয়লেট এবং বাথরুম এইগুলো সেট করা হয়েছে। তো এইভাবেই প্রত্যেকটা জিনিস খুব অর্গানাইজভাবে এই মাহফিলটাকে সফল করার জন্য কর্তৃপক্ষ এই দৃষ্টি দিয়েছে এগুলো।
এসেছে তাফসীর কোরআন মাহফিল।